নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Upcoming Clerkship main পরীক্ষার জন্য আমরা আজকে একটা ইম্পর্ট্যান্ট report নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে Operation Sindoor. তো স্বাভাবিকভাবে আমি একটা টাইটেল লিখেছি, তোমরা চেষ্টা করবে আরও কিছু অল্টারনেটিভ টাইটেল এটার জন্য ব্যবহার করার। তোমরা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবে। অ্যাজ ইউজুয়াল আমরা শুরু করেছি বাই আ স্টাফ রিপোর্টার দিয়ে এবং জায়গার নাম আমি দিয়েছি দিল্লি এবং মে নাইন। তো খেয়াল করে দেখো, সাত তারিখ হয়েছে ঘটনাটা, তো আমি এখানে ডেট দিয়েছি মে নাইন। তাই জন্য আমি কিন্তু আর ইয়েস্টারডে শব্দটা লিখব না, আমি সরাসরি যে তারিখে হয়েছে ঘটনাটা সেই তারিখটা উল্লেখ করব। কিভাবে শুরু করছি? In the wake of the Pahalgam terror attack, India launched military strikes on nine targets in Pakistan and Pakistan occupied Kashmir in the early hours of seven May. তাহলে সবার প্রথম যে ফ্রেজটা ব্যবহার করেছি সেটা হচ্ছে in the wake of. In the wake of মানে জেনে রাখবে প্রত্যুত্তরে, অর্থাৎ কোনো একটা ঘটনা ঘটেছে তার প্রত্যুত্তরে আরেকটা ঘটনা ঘটানো হয়েছে। তাহলে কোন ঘটনার প্রত্যুত্তরে এই ঘটনাটা ঘটেছে? উত্তর হচ্ছে পেহেলগাঁও টেরর অ্যাটাক। আমি শুধুমাত্র এই ফ্রেজটা ব্যবহার করেছি, তোমরা যদি চাও এই বিষয়টা সম্পর্কে একটু লিখতে পারো। যদি এটা ডাব্লিউবিসিএস এর জন্য হয় পরবর্তীকালে, তো সেক্ষেত্রে ছাব্বিশ জন নিরীহ ট্যুরিস্টকে হত্যা করা হয়েছে সেটা উল্লেখ করে দিতে পারো। কিন্তু ক্লার্কশিপে তো অতটা সময়ও পাবো না, আর শব্দ সংখ্যা একশো পঞ্চাশ অবধি পৌঁছতেও হয়তো পারবো না, সময় সংক্ষিপ্ততার জন্য ওই একশো দশ কুড়ি শব্দেই আমাকে লিখতে হবে। তো সেক্ষেত্রে অত কথা না বলে আমরা ধরে নেব যিনি রিডার হবেন, পেহেলগাঁও অ্যাটাক বলতে ওই পেহেলগাঁওয়ে যে ছাব্বিশ জন নিরপরাধী ট্যুরিস্ট মারা গিয়েছিল সেই জিনিসটা তিনি বা তারা বুঝতে পারবেন যারা রিডার। এইটা ধরে নিয়েই এগোবো। তাহলে এই ফ্রেজটার মানে কি হলো? In the wake of the Pahalgam terror attack, অর্থাৎ পেহেলগাঁওয়ে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছিল তার প্রত্যুত্তরে ইন্ডিয়া, এই ইন্ডিয়া হচ্ছে সাবজেক্ট, তাহলে ইন্ডিয়া কি করলো? Launched military strikes. তাহলে ইন্ডিয়া লঞ্চড মিলিটারি স্ট্রাইক মানে কি? তারা সরাসরি প্রত্যাঘাত করলো, মিলিটারি অ্যাটাক করলো। স্ট্রাইক বলতে এখানে অ্যাটাক। কটা জায়গায় করলো? উত্তর হচ্ছে অন নাইন টার্গেটস। কোথায় করলো? In Pakistan and Pakistan occupied Kashmir, অর্থাৎ পাকিস্তান এবং পাকিস্তানের যে অকুপাইড কাশ্মীর রয়েছে, অর্থাৎ পাক অধ্যুষিত বা পাকিস্তান দখলকৃত যে কাশ্মীর রয়েছে, এরকম নটা ক্ষেত্রে বা নটা টার্গেটে আক্রমণ হানলো বা আক্রমণ চালালো কে? ভারতীয় সেনা জওয়ানরা বা ভারতীয় মিলিটারি। মূলত এয়ার অ্যাটাক হয়েছিল, তোমরা জানো। এবং কখন হয়েছিল লাস্টে একদম ডেটটা দিয়ে দিচ্ছি, in the early hours of seven May, অর্থাৎ সাতই মে একেবারে ভোরবেলা, এই সময় বা তার প্রথম দিকে এই ঘটনাটা ঘটেছিল। এবার মাথায় রাখবে, যখন এটা পরীক্ষা হবে তখন কিন্তু সাতই মে তোমাকে উল্লেখ করে দেবে। আদারওয়াইজ যদি কিছু উল্লেখ করা না থাকে তাহলে তুমি এখানে টুডে অথবা ইয়েস্টারডে দিয়ে লিখবে এবং স্বাভাবিকভাবে তুমি পরীক্ষা বা তার আগের কোনো একটা ডেট ব্যবহার করবে, কারণ এটা তোমাকে মেনে নিতেই হবে। এমন অনেক ঘটনা আছে যে ঘটনার তারিখ এবং সময় মনে রাখা আমাদের পক্ষে সম্ভব নয়। এটার ক্ষেত্রে নয় তুমি সেভেন্থ মে মুখস্থ করতে পারো, যেহেতু Operation Sindoor একটা ইম্পর্টেন্ট ইস্যু। আদারওয়াইজ এরকম অনেক শব্দ থাকবে, অনেক টপিক থাকবে যার ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স হুবহু মনে রাখা সম্ভব নয়। তো সেক্ষেত্রে আমাদেরকে আরবিট্রারিলি কিছু একটা বসাতে হবে। তাহলে দ্বিতীয় লাইন কি বলছে? It took just twenty five minutes for India to unleash twenty four missiles that struck nine terror camps and killed no fewer than hundred terrorist, sources said. It took মানে এটা নিয়েছে কতক্ষণ সময়? উত্তর হচ্ছে জাস্ট টোয়েন্টি ফাইভ মিনিটস, মাত্র পঁচিশ মিনিটের মতো। কার জন্য? ভারতের জন্য। কি করতে? উত্তর হচ্ছে to unleash twenty four missiles, মানে চব্বিশটা মিসাইল নিক্ষেপ করতে। যে চব্বিশটা মিসাইল, এই যে দ্যাট, এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, মানে এটার মানে হচ্ছে twenty four missiles. Struck, struck হচ্ছে স্ট্রাইকের পাস্ট ফর্ম, অর্থাৎ স্ট্রাইক করেছে বা আঘাত হেনেছে কটা জায়গায়? নাইন টেরর ক্যাম্পস, নটা টেরর ক্যাম্প বা আতঙ্কবাদীরা যে ছাউনিতে থাকে এরকম নটা ছাউনিতে আঘাত হেনেছে চব্বিশটা মিসাইল, অ্যান্ড কিল্ড, এবং তার ফলে সেটা নিহত করেছে কতজনকে? No fewer than hundred terrorist, একশো জন সন্ত্রাসবাদীকে অন্তত পক্ষে মেরে ফেলেছে। এবং এইটা সোর্সেস সেইড লাস্টে লিখলাম, মানে হচ্ছে সূত্রের খবর। তাহলে পুরো সেন্টেন্সটাকে বাংলায় অনুবাদ করলে এরকম দাঁড়ায়, ভারতবর্ষ বা ইন্ডিয়া মাত্র পঁচিশ মিনিট মতো সময় নিয়েছে চব্বিশটা মিসাইল নিক্ষেপ করতে, যার ফলে তোমার একশো জনের বেশি টেরোরিস্ট বা নিদেন পক্ষে একশো জন টেরোরিস্ট মারা গেছেন। এবং এই চব্বিশটা মিসাইল কটা ক্যাম্পে নিক্ষেপ করা হয়েছে? উত্তর হচ্ছে নটা টেরর ক্যাম্পে নিক্ষেপ করা হয়েছে। চলে আসি দ্বিতীয় প্যারায় এবং এখানে আমরা একটা কোটেশন দিয়ে শুরু করব। কি বলা হচ্ছে?
No Pakistani military camps or civilians were targeted. India showed immense restraint in selecting its target, said X Y Z, a major general. তো এক্ষেত্রে একজন মেজর জেনারেলের উক্তি আমরা তুলে দিয়েছি এবং স্বাভাবিকভাবে রিপোর্টেড স্পিচটা প্রথমে লিখেছি। No Pakistani military camps or civilians were targeted, অর্থাৎ কোনো রকম পাকিস্তানের যেটা মিলিটারি ঘাঁটি অথবা যারা সিভিলিয়ান আছে তাদেরকে কিন্তু টার্গেট করা হয়নি। অর্থাৎ পাকিস্তানের যেটা মিলিটারি সংস্থা বা যারা মিলিটারি ক্যাম্প রয়েছে সেগুলোকে টার্গেট করা হয়নি, হয়েছে শুধুমাত্র কাকে, যেগুলো সন্ত্রাসবাদীদের আস্তানা, শুধুমাত্র সেইটুকুনিকে। ইন্ডিয়া শোড মানে ভারত দেখিয়েছে বা প্রদর্শন করেছে, ইমেন্স রেস্ট্রেইন্ট, ইমেন্স মানে প্রচুর, রেস্ট্রেইন্ট মানে সংযম। তাহলে কোন ক্ষেত্রে তোমার প্রবল সংযম দেখিয়েছে? উত্তর হচ্ছে তোমার এই যে জঙ্গি ঘাঁটিগুলোকে বেছে বেছে টার্গেট করা, এই বিষয়ে কিন্তু প্রচুর সংযম দেখিয়েছে, যাতে কোনো রকম পাকিস্তানি সাধারণ নাগরিক অথবা যারা মিলিটারি ক্যাম্প রয়েছে সেগুলোর ওপর যাতে কোনো আক্রমণ না চলে, শুধুমাত্র ক্ষতিগ্রস্ত হয় সেই সমস্ত সন্ত্রাসবাদীরা যারা হয়তো পেহেলগাঁও অ্যাটাকের সাথে যুক্ত ছিল। এত কিছু বিচার বিবেচনা করে এই হামলাটাকে এক্সিকিউট করা হয়েছে। এটা কে বলেছে? এক্স ওয়াই জেড, একজন মেজর জেনারেল। এরপর কি? She added, আমি ইচ্ছা করে এখানে শি ব্যবহার করেছি কারণ দেখবে যখন এই Operation Sindoor হয়েছিল তারপর কিন্তু একজন বা দুজন মহিলা এসে মিডিয়ার সামনে বিষয়টা সম্পর্কে বলেছিল। তো সেক্ষেত্রে আমি লিখলাম she added that the action was focused, measured and non escalatory. তার মানে এই যে অ্যাকশনটা ছিল এটা কিন্তু একেবারে ফোকাস ছিল, মানে একদম টার্গেট করা ছিল যে আমি এই জিনিসটার উপরেই হামলা করব। মেজার মানে একেবারে মাপা target, and non escalatory. Non escalatory মানে যেটা কোনো রকম প্ররোচনামূলক হবে না, অর্থাৎ তার মধ্যে টেনশন এসক্যালেট করবে এইরকম কোনো প্ররোচনা দেবে না, এটাকেই বোঝাচ্ছি নন এসক্যালেটরি। এরপর কি বলা হচ্ছে? The name of the operation itself carries a poignant emotional resonance. এখানে বেশ কিছু ভালো শব্দ রয়েছে। পয়েন্যান্ট শব্দটার মানে হচ্ছে মর্মস্পর্শী, ইমোশনাল মানে তো তুমি বুঝতেই পারছো, আর রিজোনেন্স শব্দটার মানে হচ্ছে কোনো কিছুর আওয়াজ, ভালো বাংলায় বললে অনুরণন।
তাহলে এই যে ঘটনাটার যে নাম, এই অপারেশনের নাম যে Operation Sindoor, এইটা কি ক্যারি করছে? এই নামটা একটা মর্মস্পর্শী, একটা হৃদয় বিদারক, একটা অনুরণনকে ক্যারি করছে, যেটা রিফ্লেক্ট করছে আ ডেলিবারেট এফোর্ট। ডেলিবারেট বলতে কি? স্বেচ্ছাকৃত বা ইচ্ছাকৃত, এফোর্ট মানে চেষ্টা, to blend military action with a tribute to civilian loss and national grief. অর্থাৎ এই নামটাই কিন্তু একটা হৃদয় বিদারক, মর্মস্পর্শী অনুরণন তুলছে, যেইটা একদম দেখা যাচ্ছে যে ডেলিবারেট এফোর্ট বা অত্যন্ত ইচ্ছাকৃতভাবেই চেষ্টা করা হচ্ছে যাতে করে এই মিলিটারি অ্যাকশনের সঙ্গে আমাদের যে ছাব্বিশ জন ট্যুরিস্ট বা সিভিলিয়ান মারা গিয়েছিল, যেটা একটা জাতীয় শোক, তার প্রতি যে শ্রদ্ধা সেইটাকে মিলিয়ে দেয়ার। তাহলে সহজ বাংলায় বললে এরকম দাঁড়াবে, এই যে নামটা Operation Sindoor, সেইটা কিন্তু একটা মর্মস্পর্শী, হৃদয় বিদারক অনুরণনকে ক্যারি করছে, যার মূল লক্ষ্য হচ্ছে এই মিলিটারি অ্যাকশনের সঙ্গে ওই সমস্ত মানুষ যারা পেহেলগাঁও হামলায় নিহত হয়েছিল তাদের প্রতি একটা শ্রদ্ধা, এই দুটোর মিশ্রণকে তুলে ধরা যায়। তারপরে আসছি লাস্ট প্যারাগ্রাফ। এখানে সরাসরি আমরা প্রধানমন্ত্রীর বক্তব্য রেখেছি, কিন্তু তার নাম উল্লেখ করিনি। India is adopting a zero tolerance policy towards terrorism were the exact words of the Prime Minister. তাহলে ইন্ডিয়া is adopting মানে ভারত নিচ্ছে, কি নিচ্ছে? জিরো টলারেন্স পলিসি, মানে কোনো রকম সহ্য করব না। কি সহ্য করব না? টুয়ার্ডস টেরোরিজম, অর্থাৎ কোনো রকম সন্ত্রাসবাদের সঙ্গে ন্যূনতম সমঝোতা করবে না ভারত, এটাই হচ্ছে ভারতের নতুন নীতি। এই কথাটা কি বলেছেন ভারতের প্রধানমন্ত্রী। Operation Sindoor was not an overnight decision but a measured response to years of cross border terrorism, he added. অর্থাৎ প্রধানমন্ত্রী আরও বলেছেন, এই যে Operation Sindoor, এটা কিন্তু কোনো একটা রাতারাতি ডিসিশন নয়, বরং বছরের পর বছর ধরে বর্ডারে যে সন্ত্রাস চালাচ্ছে পাকিস্তান, তার বিরুদ্ধে একটা একদম মাপা জোখা প্রত্যাঘাত, এইটা বলা যেতে পারে। তাহলে নেক্সট দিন এরকম আরো একটা ইম্পর্টেন্ট report আমি করিয়ে দেব। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।